আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আঠাশ ইঞ্চি উচ্চতার মোস্তাকিন, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, মাত্র আঠাশ ইঞ্চি উচ্চতায় মোস্তাকিন আহমেদ জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি দু হাজার চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় অংশ নিয়েছেন। চট্টগ্রাম থেকে আসা মোস্তাকিন আহমেদ অংশ নিয়েছেন বিশ্ববিদ্যালয় এ ইউনিট পরীক্ষায়। শনিবার বাইশে ফেব্রুয়ারি বিকেল চারটায় সাড়ে চারটায় বিজ্ঞান বিভাগের সর্বশেষ শিফটে শুরু হওয়া পরীক্ষায় তিনি অংশ নেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রে এই চিত্র দেখা যায়। প্রিয় দর্শক, শারীরিক প্রতিবন্ধকতায় তার উচ্চশিক্ষার স্বপ্নকে দমিয়ে রাখতে পারেনি। ছোটবেলা থেকেই শিক্ষা অর্জনের প্রতি তার গভীর আগ্রহ ছিল। মোস্তাকিন জানান, আমি সবসময় চেয়েছি পড়াশোনা চালিয়ে যেতে এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে। বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন নিয়েই এখানে এসেছি। ভর্তি পরীক্ষার হলে প্রবেশের সময় অনেক পরীক্ষার্থী ও অভিভাবকের নজরে কাড়েন মোস্তাকিন। তার আত্মবিশ্বাস ও শিক্ষার প্রতি আগ্রহ দেখে সবাই মুগ্ধ হন। পরীক্ষার কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত বিএনসিসির পক্ষ থেকেও তার জন্য বিশেষ সহায়তা প্রদান করা হয়, যাতে তিনি নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারেন। মোস্তাকিন বলেন, শারীরিক উচ্চতা আমার জন্য কখনো বাধা হয়ে দাঁড়ায়নি। আমি বিশ্বাস করি মনের উচ্চতাই আসল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া আমার স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। সবার ভালোবাসা ও সহযোগিতা পেলে আমি আরও এগিয়ে যেতে পারবো। জবির বিএনসিসি ইনচার্জ তৌফিক বলেন, বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। মুস্তাকিনের মতো মেধাবী ও প্রতিভাবান শিক্ষার্থীরা আমাদের জন্য ও অনুপ্রেরণা। জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্টস সায়েন্স অনুষদের এ ইউনিটের এবারের ভর্তি পরীক্ষায় আটশো ষাটটি আসনের বিপরীত প্রতিদ্বন্দ্বিতা করছেন চুয়াল্লিশ হাজার দুইশো তেইশ জন ভর্তি ইচ্ছুক, অর্থাৎ প্রতি আসনের বিপরীত লড়ছেন একান্ন জন ভর্তি পরীক্ষার্থী। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।